পটুয়াখালীর লোহালিয়া নদীতে গোসল করতে নেমে নিখোঁজ হয়েছেন রাফি নামে পনেরো বছরের এক কিশোর। শনিবার দুপুরে বন্ধুদের সাথে গোসল করতে নেমে রাফি নিখোঁজ হয়। রাফির বয়স পনেরো বছর। তিনি কাঠপট্টি এলাকার কবির গাজীর ছেলে। দুপুরে বন্ধুদের সাথে গোসল করতে নেমে রাফি হঠাৎ করেই নিখোঁজ হয়ে যান। রাফিকে উদ্ধারে স্থানীয় ও স্বজনরা অভিযান চালাচ্ছে। পাশাপাশি ফায়ার সার্ভিস সদস্যদেরও সংবাদ জানানো হয়েছে। রাফি পটুয়াখালী কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর ছাত্র। এদিকে রাফি নিখোঁজ হওয়ার খবরে নদীর দুপারে ভিড় করেছেন স্বজন ও আত্মীয়রা। নিউজ ডেস্ক, Khabor Patuakhali.